হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এদিকে আমি আজকে বানাচ্ছি টোস্ট, ব্রেড টোস্ট। আসলে জ্বর হওয়ার পর থেকে না কিছুই যেন মুখে ভালো লাগছে না। আর দেখো অনেক দিনই হয়েছে জ্বর হয়েছে, প্রায় দেড় সপ্তাহ হতে চললো, এখনও কিন্তু মুখের স্বাদ ঠিক ফেরেনি। তো সকালে উঠে সমস্ত কাজ করে নিয়েছি, মাকে হেল্প যেগুলো করার থাকে সেগুলো করে নিয়েছি। তো তারপরে ভাবলাম আজকে একটু টোস্ট বানাই, তো সেই রকমই টোস্ট বানাচ্ছি এখন সবার জন্য। আর এদিকে রোহন বাবা স্কুল চলে গেছে, এবার আসার সময়ও হয়ে গেছে, তো ওই জন্য একটু তাড়াহুড়ো আছে যে ও আসার আগে টিফিনটা হয়ে গেলে ভালো হয়। তো চলো খেয়ে নিই টোস্ট করে।
টিফিন খেয়ে চলে এলাম উপরে। তো এখন আমি লাগাচ্ছি সেই আদিবাসী অয়েল, তোমাদেরকে যেটা বলেছি। তো আমি এমনিতে তেল খুব কম লাগাই, সপ্তাহে একদিন দু সপ্তাহে একদিন, কিন্তু আদিবাসী অয়েলটা এখন সপ্তাহে দুদিন লাগানোর চেষ্টা করছি। প্রতিদিন লাগাতে পারলে তো খুবই ভালো। তো ভাবলাম রিও আসতে একটু দেরি আছে, তো তখন আমি মাথায় তেলটা একটু ম্যাসাজ করে নিই। আর এদিকে ভাদ্র মাস পড়ে গেছে, তো আগে না প্রতি বছরই জামা কাপড় রোদে দেওয়া হতো, তো এবছর আর সেই রকম সময় পাচ্ছি না। বিশেষ করে এই যে মাঝে মাঝে নিম্নচাপের বৃষ্টি, সেই জন্য আরোই হচ্ছে না।
জ্বর থেকে উঠে একদিন শাড়িগুলো তাও রোদে দিয়েছিলাম, শাড়ি মানে আলমারির একটা তাক শুধু। তো আজকে ভাবছি যে ব্লাউজগুলো রোদে দেবো, তারপর সময় পেলে একটু একটু করে রোদে দিয়ে একসঙ্গে পুরো আলমারি রোদে দেওয়া সম্ভব হয় না। আর আলমারিতে শুধু জামা কাপড় থাকে তা তো না, আমার তো সব জায়গাতেই জামা কাপড়, এত জামা কাপড়ের নেশা। তো দেখো এখন আমি এই ব্লাউজগুলো ভাবছি রোদে দিইনি। আর প্রতিবার আগে রিও যখন ছোটো ছিল বাপের বাড়ি যেতাম, বাপের বাড়িতে যে জামা কাপড় রাখা আছে ওইগুলোও রোদে দিতাম। কিন্তু এখন কি হয়, যাওয়ার তো বেশি হয় না, আর গেলেও থাকা হয় না, তাই ওইখানে জামা কাপড়গুলো মা যদি সময় পায় তাই রোদে দেয়, তাছাড়া রোদে দেওয়া হয় না। আর এই যে চলে এলাম ব্যালকনিতে, তো ব্যালকনিটা আগেই মুছে নিয়েছিলাম একবার, তো এবার ব্যালকনিতে রোদে দিয়ে দেবো টুকটুক করে সব। আর রিও না থাকলে এই কাজগুলো আমার একটু তাড়াতাড়ি হয়, রিও থাকলে না সব খুলে খুলে দেখে, তারপর রোদে দেয়। যদি শাড়ি রোদে দিয়েছিলাম, রিও প্রায় প্রত্যেকটা শাড়ির ভাঁজ খুলে দিয়েছিল, তো সেগুলো গুটাতে আমার অনেক সময় লেগে গেছিলো। তো এগুলো রোদে দিয়ে নিয়ে তার মধ্যেই দেখো হর্ন বেজে গেছে, রিও চলে এসছে, তাড়াতাড়ি করে রোদে দিয়ে এবার নিচে যেতে হবে।
জামা কাপড় রোদে দিতে দিতেই তো রিও চলে এসেছিলো। আর রিও জ্বর আসার পর থেকে অনেকটা দিন পেরিয়ে যাওয়ার পরেও এখনও যেন খিটখিটে একটা দুর্বলতা ওর মধ্যে কাজ করছে, মানে দুর্বল হয়ে আছে, ক্লান্ত হয়ে আছে। তো যাই হোক, ওকে একটু খাইয়ে স্নান করিয়ে দিয়েছি। আর আমিও মাথায় তেল দিয়েছিলাম, তো মাথায় বেশ ভালো করে শ্যাম্পু করে নিলাম। আমি না শ্যাম্পু মানে তেল দিয়ে বেশিক্ষণ থাকতে পারি না, রাতে তেল দিলে আমি সকালেই স্নান করে নিই। আর আজকে তো সকালেই তেল দিয়েছি, তো ওই জন্য মাথাটা বেশ ধুয়ে নিলাম। আর যেটা হয়েছে, রিওর পর আমাদের বাড়িতে আবার বাচ্চা। তো তোমরা ভাবছো যে আবার বাচ্চা কোথা থেকে এলো, তো চলো তোমাদেরকে দেখাই যে বাচ্চাটা কোথা থেকে এলো আর কেমন দেখতে হয়েছে। তোমরাও কমেন্ট করো যে কেমন হয়েছে বাচ্চা দেখতে। তো চলো, তো এই দেখো সেই বাচ্চা, বিড়ালের বাচ্চা। আমরা যখন ঘুরতে গেছিলাম তখন আমাদের আশেপাশে একটা বিড়াল ঘোরাফেরা করতো। তো যাই হোক, আমাদের ব্যালকনিটা খোলা ছিল, জানলা দিয়ে ঢুকে ও দেখছে কেউ নেই, সেই ফাঁকে এখানে বাচ্চাগুলো দিয়েছে। আর দেখো কত ছোট, অনেক দিনই হলো প্রায়। তো ওরা আছে ভাদ্র মাস বলে ওদেরকে বের করিনি, আর বৃষ্টিও পড়ছে। আর ওই জন্য নিরু দাদা সবাই বলছে না এখন বের করো না, ওদেরকে কুকুরে দেখলে মেরে ফেলবে, জলে ভিজবে, তো এই জন্য ওদেরকে বের করা হয়নি। তো এইরকম ছোটো বাচ্চা দেখলে আমার আবার খুব গা শিউরে ওঠে। তো দেখো তবুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রাত্রেবেলায় ওর মাম্মামকে আবার ঢোকানো হচ্ছে, জানলা খুলে দেওয়া হচ্ছে, ওর মাম্মাম চলে আসছে আর ওদেরকে ফিড করাচ্ছে। তো এটা একটা খুব সুন্দর বিষয়। তাছাড়াও সারা রাত ওরা কাঁদে, আর ওর মাম্মাম কোনো কোনো দিন সারাদিন রাতই ওদের সঙ্গে এখানে বসে থাকে। তো যাই হোক, দেখালাম তোমাদেরকে বাচ্চাকে। তো এই বাচ্চা বের করে আবার ঘরদোর ভালো করে পরিষ্কার করতে হবে, ধুতে হবে, হ্যাঁ, তার কারণ
পুরো নোংরা গন্ধ উঠছে, কিন্তু কিছু করার নেই, ওরাও তো ছোটো বাচ্চা, ওদেরকেও বের করে দিতে পারি না এই জল বাদলের দিন। তারপর আমাদের সামনে অনেক ডগি আছে, ওদেরকে বের করে দিলে তুলে নিয়ে চলে যাবে মুখে করে, সেই ভয়ে। তো যাই হোক, এই দেখো আমি কিন্তু ব্লাউজ ট্লাউজ সব তুলে নিয়ে চলে এসেছি। তো এইগুলো এখন গুছিয়ে রাখবো। আর ওইদিকে রিও খেলছে, তো একবার রিওকেও দেখে আসি যে কী করছে, ওকেও যদি একটু পড়তে বসাতে পারি তো ভালো হয়। তো এই বিড়াল বাচ্চা দেখে রিও কিন্তু খুব খুশি। তো মাঝে মাঝে বলছে মাম্মাম, এমনিও ভয় পায়, মাঝে মাঝে বলছে মাম্মাম মাম্মাম আমাকে একটু দেখিয়ে নিয়ে এসো।
নিচে চলে এসেছি আর তোমাদেরকে এখন দেখাবো বিষ্ণুপুর থেকে কী কী কেনা হয়েছে। তো এই কিছুদিন কাজের জন্য তোমাদেরকে কিছুই দেখানো হয়নি। আর এই দেখো মা আজকে ইলিশ মাছের একটা কিছু নতুন রেসিপি করছে, তো সেটা আমি বন্ধ করতে এলাম। মা বললো বন্ধ করে দিয়ে এসো গ্যাসটা। আর এদিকে আজকে আমাদের মেনু হয়েছে বাঁধাকপির তরকারি, আলু সেদ্ধ, ডাল আর ইলিশ মাছ। তো বেশ ভালো, ইলিশ মাছ তো আমার খুব ফেভারেট। তো চলো এবার দেখাই কী কী কেনা হয়েছে। এই যে দেখো স্যুপ ঘন্টাটা, এটা মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল, বাড়িতে একটা আছে তো ভেঙে গেছিলো, তখন থেকে মা বলতো। তো এখানে মেলাতে অনেকটাই দাম, তো ওখানে কিন্তু একটু কম দামেই পেলাম। তো মা এই স্যুপ ঘন্টাটা নিল, আর নিচে ওখান থেকে গামছা, দুই মাই ওখান থেকে গামছা নিয়েছে। তো আমার দুই মায়ে আর আমি, আমার দিদি, আমরা সবাই কিন্তু কেনাকাটা করতে খুব ভালোবাসি। আর এই দেখো একটা সেটও কিনেছি ওখান থেকে, সেট অনেকগুলোই কিনেছি, পরে পরে আবার তোমাদেরকে দেখাবো। আর এখানে আছে যতদূর সম্ভব একটা ফ্লাওয়ার ভাস। আর এই যে ফ্লাওয়ার ভাসটা, এরকমই একটা ফ্লাওয়ার ভাস আবার রানীগঞ্জের মা খান্দ্রার মাকে গিফট করেছে। মাও অনেক কিছু জিনিস কিনেছে, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার কারণ মা কিন্তু যেদিন আমরা বাড়ি ফিরলাম তার পরের দিনই চলে গেছে বাড়িতে, মানে আমার বাপের বাড়ি চলে গেছে রিটার্ন। তো দেখো রিও এখানে কিছুতেই দেখাতে দেবে না, ও দেখাবে বলছে, আর ভয় লাগছে বাচ্চা যেহেতু, হাত থেকে পড়ে গেলেই ভেঙে যাবে। তো কি সুন্দর দেখো এটা গণেশ আর দুর্গা, খুব সুন্দর লাগছে ফ্লাওয়ার ভাসটাও দেখতে। তো মা কিন্তু পছন্দটা বেশ ভালোই করেছে, সেম মাকেও মানে খান্দ্রার মাকেও এইরকমই সেমই দিয়েছে। তো রিও হুটোপাটি করছে, ওইটাই ভয় লাগছে যে ভেঙে গেলে কি হবে। আর ওই হাটের ভিডিও তো মানে ব্লগ তোমাদেরকে দিয়েছি, ওখানে যেয়ে দেখে নাও যে কত সুন্দর সুন্দর জিনিস ওখানে বিক্রি হয়। তো এই দেখো মা আরেকটা কিনেছে এখানে, খুব সুন্দর লাগছে এই ওয়াল হ্যাঙ্গিংটাও। তো এই ওয়াল হ্যাঙ্গিংটা রাধাকৃষ্ণ, আসলে আমরা যখন শপিং করি তখন মা একদিকে চলে গেছিলো, আমি একদিকে চলে গেছিলাম, তো ওই জন্য মা কী কী কিনেছে আমিও ঠিকঠাক দেখিনি, আর আমি কী কী কিনেছি মাও সেটা ঠিকঠাক দেখেনি। তো আজকে একটু সময় পেলাম, তো ভাবলাম তোমাদেরকেও দেখাই আর আমিও দেখি।
আর এখানে আরেকটা শোপিস কিনেছে, সেটা আমার শোপিস না, এটা ওয়াল হ্যাঙ্গিং। তো এটা আবার মায়ের খুব পছন্দ ছিল বলে মা লাস্ট মোমেন্টে এটা নিল। তো দেখো কি সুন্দর, এটা একটা দুর্গা। তো এই দুর্গাটাও কিন্তু খুব সুন্দর। দিদিকেও এমনি একটা দেওয়া হয়েছে, ওর গৌরী গণেশ দেওয়া হয়েছে, আর মা নিয়েছে এই দুর্গাটা। তো সত্যি এখানের থেকে কিন্তু ওখানের দাম অনেকটাই কম। তো তোমরা তাড়াতাড়ি যাও, আর এই তো শীতকাল আসছে, ওখান থেকে একবার ঘুরে এসো একটা একটা দিন, তোমাদের অনেক কিছু দেখারও আছে, খুব ভালো লাগবে জায়গাটা।
পড়বে না বলে কাঁদছে। কাঁদছিস কেন? লেখা করবি না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ছোটা ভীম এসে বসো এখানে, দেখছি।
সোনা বাবাটা জ্বর আসার পর থেকে উইক হয়ে গেছে, একটু কাঁদলো, লিখতে চাইছিল না, তারপর আবার লিখে ঘুমিয়ে পড়লো। এইভাবে ঘুমিয়ে পড়লে না মনটা খুব খারাপ লাগে। কিছু খাইও নি, সে কখন ভাত খেয়েছে, এখন দুটো আড়াইটা বাজলো। তো দেখি একটু উঠিয়ে ফল খাওয়াবো। একটু ওঠো বেটা, ফল খাবে না সোনা? হবে না একটু? আচ্ছা ঠিক আছে, পরে উঠবে। খাওয়া দাওয়া করে নিয়ে প্রচণ্ডই টায়ার্ড থাকি দুপুরবেলাটা, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো নিরু এসে অফিস থেকে বললো চলো একটু বাজার যাই। তো এই যে পাঞ্জাবি নিতে এসেছি, খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি রয়েছে, কোনটা ছেড়ে কোনটা নেবো কোনটা না। তো প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু খুব সুন্দর। আর পুজো তো কাছাকাছি চলেই এলো, এবার শপিংও করতেই হবে টুকটাক করে। আর তারপরেই চলে এসেছি দেখো ধূপ কিনতে। ধূপের ব্যাপারে নিরু হচ্ছে প্রচণ্ড কনসাস, ও ধূপ দেখে শুনে পছন্দ করে ধূপ কেনে। ধূপটা হচ্ছে ওর দুর্বলতা বলতে পারো। বাড়িতে ফিরে এই রুটিগুলো করে নিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে রুটি টুটি করে একবারে শেয়ার করি যে কী কী কিনেছি আমি বিষ্ণুপুর থেকে। তো এই জিনিসগুলো দেখো আমি কিনেছি, আমি অনেকগুলো কাপ কিনেছিলাম তো দেওয়ার জন্য, সেগুলো দিয়েছি। আর এই দেখো এই চারটে কাপ আছে এখনও, আমাদের বাড়ির জন্য দুটো আর দিদিদের জন্য দুটো। তো নিরু যাবে কালকে দিদির বাড়ি, তো ভাবছি পাঠিয়ে দেবো। আর ওখানে যে তোমাদেরকে বললাম সত্যি জিনিসগুলো খুব সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেব এইরকম। আর অনেকগুলোই কিনেছি এখানে সেট, তো সেটগুলো প্রত্যেকটাই দেখো কি সুন্দর, আঁকাটাও দারুণ। আর দুর্গাপুজোর জন্য তো এই সেটগুলো খুবই আইডিয়াল, তো ওই জন্য এগুলোও নিয়েছি। তো আশা করব তোমাদের এগুলো ভালো লাগবে। আর তোমাদেরও বলবো যারা এমনি বিষ্ণুপুর ঘুরতে যাওয়া ভাবছো, শনি রবিবারে করে যাও, তাহলে এই হাটটা পাবে আর তোমরা প্রচুর শপিং করতে পারবে। তো আশা করব তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। আর আমার জিনিসপত্রগুলো কেমন কেনা হয়েছে সেগুলো একটু বলো, তাহলে আমার ভালো লাগবে। আর পারলে একবার তাঁতির বাড়ি যেয়ে শাড়ি কেনার ইচ্ছা থেকে শাড়িটা নিয়ে এসো, আমার যেটা হলো না। সত্যি আমার একটা আফসোস থাকলো যে এতটা দূর গেলাম আর তাঁতির বাড়ি যেয়ে পৌঁছাতে পারলাম না। তো কপালে ছিল না, কপালে থাকলে হয়তো হয়ে যেত। তো দেখো জিনিসগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো? আরেকটা জিনিস দেখা, এই যে গৌরী গণেশটা, এই ফটোটাও আমি ওখান থেকে কিনেছি, আমার খুব পছন্দ হয়েছিল। তো বেশ সুন্দর লাগছে দেখো। আর এই ব্যাগটাও আমাকে মা দিয়েছে, খান্দ্রার মা। আর এই যে বক্সটা রিওকে দিয়েছে মা। তো আশা করব তোমাদের এই ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, পাশে থাকো। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো, আর অবশ্যই আমার সঙ্গে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো। টাটা।